হরিনাম করতে অরুচি, মালা জপ করতে গেলে কিছুতেই মন বসে না, খালি মাথায় অন্য কিছু চলে। বুঝেছি আপনার কি হচ্ছে। আমরা ভগবানের কাছে সংকল্প করি যে আমরা সারা জীবন হরিনাম করে যাব এক টানা, কিন্তু আমরা সেই সংকল্প থেকে বিচ্যুত হয়ে যাই, আর এটাই হচ্ছে আমাদের ভবরোগ। ধরুন আপনার একটি দুর্লভ রোগ হয়েছে, আর শুধুমাত্র আপনার ওষুধ সেবনের মাধ্যমেই সেই দুর্লভ রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন, কিন্তু কিছুতেই আপনার কোনো ঔষধ সেবন করতে একদমই ইচ্ছা করে না। তবে জোর করে আপনি ওষুধ সেবন করে যখন সুস্থ হয়ে উঠবেন, তখন আপনার নিজেকে অত্যন্ত শক্তিশালী এবং আনন্দিত মনে হবে। ঠিক তেমনভাবেই হরিনাম সংকীর্তনেও আমরা মানসিক শান্তি ও আনন্দিত লাভ করি। এবার বলবেন, কি করে তাহলে এই হরিনামের প্রতি আবার রুচি ফিরিয়ে আনবো? ক্রন্দন করুন, ভগবানের কাছে নিজের আরতি জানান, আকুতি মিনতি করে ভগবানের কাছে ক্রন্দন করুন, প্রার্থনা করুন। যদি জোর করে চেষ্টা করেও ক্রন্দন না আসে, তাহলে তুলসী সেবা করুন, বৈষ্ণব সেবা করুন, গঙ্গা স্নান করুন, ভাগবত পাঠ এবং ভাগবত শ্রবণ করুন। এইভাবেই ধীরে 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 ভগবান আপনার প্রতি ঠিক কৃপা করবে, গুরু আপনার প্রতি ঠিক কৃপা করবে। যখন গুরু কৃপা পাবেন আপনি, তখন অনায়াসেই কিন্তু ভগবানের কৃপাও লাভ করতে পারবেন। এইভাবে হরিনাম করলে অবশ্যই নিজের সংকল্পে দৃঢ় প্রতিজ্ঞ থাকতে পারবেন। হরি বল, রাধে রাধে।